শ্রীমঙ্গল আসছি, শ্রীমঙ্গলে আসার পর কবিরে বলল যে নিরালা পুঞ্জি যাব। তো নিরালা পুঞ্জি এই প্রথমবার আসছি, এর আগে অনেকবার শ্রী শ্রীমঙ্গলে আসি, নিরালা পুঞ্জিতে আসি নাই। নিরালা পুঞ্জিটা কেমন যদি জিজ্ঞেস করেন, এক কথায় অসাধারণ। পাহাড়ের উঁচুতে, এবং এখানে খাসিয়ান বেশিরভাগ খ্রিস্টান ধর্মীয় লোকরা থাকে। আর প্রতি বাড়িতে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে পান। এই যে প্রতি বাড়িতে এরকম পানের গাছ আছে, হিউজ পরিমাণে পানের গাছ প্রতিটা বাড়িতে আছে। এবং তাদের আমার কাছে যেটা মনে হলো, প্রতিটা বাড়িতে তাদের যদি প্রধান কোনো টাকা টাকা কামানোর উৎস থাকে সেটা হতে পারে এখানে সম্ভবত পান। এবং এই পানগুলো সত্যি অসাধারণ, খড়খড়া। আমরা অনেক পানি খাই, কিন্তু এটা একটু ব্যতিক্রম। খেয়ে দেখবো, সত্যি অসাধারণ। এমনি নর্মাল পানের মতো না, এটা অনেক জাজ এবং হচ্ছে সত্যি এটা দিয়ে পান সুপারি দিয়ে খেলে অনেক ভালো লাগবে। দেখানো একটু, প্রতিটা বাড়িতে এরকম পানের গাছ আছে।
সবাই এইসব পান নিয়েই ব্যস্ত। প্রথমেই বলেছি যে প্রচুর পরিমাণে পানের গাছ এখানে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি পরিমাণ পান এখানে পাওয়া যায়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার।